আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কারণ আজকে আমাদের চাচা আমাদের ছেড়ে দূর প্রবাসে চলে যাচ্ছে, তাই আমরা প্রথমেই সিএনজি করে চলে গেলাম কড়ইকান্দি ফেরিঘাটে। তো যেহেতু ঈদের মৌসুম তাই একটু ভিড়, তো দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি ফেরিতে। অবশেষে আমরাও উঠে গেলাম ফেরিতে। ফেরিতে উঠেই দেখি অনেক ভিড়। তো ভিড়ের মধ্যে ফেরিতে ভালো করে ভিডিওটা করতে পারি নাই, তারপরেও যতটুকু সম্ভব করেছি। ফেরিতে যেমনই গাড়ির ভিড় ছিল তেমনি ঈদের ছুটি কাটিয়ে মানুষ চলে যাচ্ছে, তাই ফেরিতে মানুষের ভিড়ও একটু বেশি। এই মানুষগুলোকে দেখতে দেখতে আর এই ভিউটা দেখতে দেখতে সময় কেটে। তারপরে হঠাৎ কাকতালীয়ভাবে দেখা বন্ধু ইসমে আজম, আকাশ আহমেদ সিয়াম ও সাকিবুল হাসানের সাথে। তারপর আবার উঠে গেলাম সিনজিতে। সিনজিতে করেই আমরা চলছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাস্তায়। তো তিনশো ফিটের রাস্তার কিছু ভিডিও। তিনশো ফিট রাস্তা মানেই তো সুন্দর, যেহেতু এটা তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তো যাক, তিনশো ফিট রাস্তার ভিডিও বেশিক্ষণ আর করলাম না। তার অবশেষে আমরা পৌঁছে গেলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর বিমানবন্দরে এসেই দেখি এক মা তার সন্তানকে জড়িয়ে ধরে কান্না করছে। বিমানবন্দর মানেই কারো খুশি তো কারো কান্না, তা দেখে মনে অনেক কষ্ট লাগলো। এয়ারপোর্টে এসে আবার আরও দেখলাম এক বিদেশির সাথে দেখা, বিদেশিগুলো হাঁটছে, তো তাদের সাথেই হাঁটতে হাঁটতে চলে গেলাম নিচে। নিচ নিচে থেকে বিমানবন্দরটা অনেক সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম। ভিডিওর মধ্যে তো পুরোটা দেখা যাচ্ছে না, তারপরও যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছি। তো নিচে ঘোরা শেষে আবার চলে আসলাম টার্মিনাল একে। টার্মিনাল একে আস্তে আস্তে যাচ্ছি উপরের দিকে, উপরের দিকে যাচ্ছি। উপরে এসে দেখলাম কিছু যাত্রী এয়ারপোর্টের ভিতরে ঢুকছে, তো তাদের আত্মীয় স্বজনরা তাদের বিদায় দিচ্ছে। কিছু মানুষ ঘুরতেছে, তো কেউ আবার তাদের আপনজনকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। আরও কিছু যাত্রী দেখলাম তারা বিমানবন্দরের ভিতরে প্রবেশ করছে, তো তাদের দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তো দেখার পর আস্তে আস্তে সময়টা ভালোই কাটলো। তারপর আবার নিচে চলে এলাম। নিচে এসে দেখলাম যে অনেক মানুষ বাইরে আড্ডা দিচ্ছে, কেউ কেউ স্বজনদের নিতে এসেছে, তো কেউ বিদায় দিতে এসেছে। কারো মুখে হাসি তো কারো মুখে কান্না। আর কেউ কেউ এসেছে বন্ধুদের নিয়ে বিমানবন্দরে আড্ডা দিতে। তো ওইগুলো তো আবার চলে যাচ্ছি বিমানবন্দরের ভিতরে। তো বিমানবন্দরের ভিতরে চাচাকে ভিতরে ঢুকিয়ে দিতে গেলাম। তো ওইখানে অনেক মানুষের চাপ, তো চাপের মধ্যেও চাচাকে নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছি। তো মানুষ অনেক কথা বলছে।
বাংলাদেশ বিমান। তো তারপরে আবার পাসপোর্টগুলো চেক করছে যে তারা অনেক হ্যারাসমেন্ট করে। প্রায় অনেক ভোগান্তির পর চাচাকে নিয়ে একটা লাইনে দাঁড়ালাম। তো এক আঙ্কেল বলছে বাংলাদেশ বিমান মানেই বিনোদন, বাংলাদেশ বিমানে নাকি আকাশপথেও জ্যাম পড়ে। অবশেষে আমরা চাচাকে ভিতরে ঢুকাতে সফল হলাম। তো সফল হয়েই আমরা বাহিরে দাঁড়িয়ে রইলাম আর আঙ্কেলের কথা শুনলাম। তো তারপর কিছু সামনে আগানোর পর দেখলাম বাস থেকে নামলো কিছু বিদেশি পাইলট ও এয়ার হোস্টেস। তো এয়ার হোস্টেসগুলাকে দেখার জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তো দাঁড়িয়ে দেখার পর দেখি যে এখানে অনেক মানুষের ভিড়, এক এক লোক তাদের লাগেজগুলো নামিয়ে দিচ্ছে আর তারা তাদের লাগেজগুলো নিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢোকার জন্য তৈরি হচ্ছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম তারা একটি আন্তর্জাতিক ফ্লাইটে করে চলে যাবে তাদের দেশে। তো তাদের দেখার জন্য অনেক মানুষ ভিড় করেছে, ভিড়গুলো দেখাতে পারলাম না, সময় কম ছিল। তারপর দেখলাম তারা আস্তে আস্তে লাইনে সারিবদ্ধ হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। তো তাদের দেখার জন্য আরও কিছুক্ষণ দাঁড়ালাম। তো দাঁড়িয়ে দেখতে দেখতে সময়টা ভালোই কাটলো। তো তারা তাদের ক্যাপ্টেনের সাথে কি জানি কথা বলছে, তারপর তারা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে বিমানবন্দরের ভিতরে। তাদের জন্য তো ভিআইপি ব্যবস্থা। তাদেরকে দেখার পর আস্তে আস্তে চলে গেলাম আমরা বহুতল পার্কিংয়ে। তো বহুতল পার্কিং থেকে বিমানবন্দরটা অনেক সুন্দর লাগছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। দেখার পর আমরা চলে যাব রেস্টরুমে। তো রেস্টরুমে যাওয়ার আগে পুরো বিমানবন্দরটা একটু ঘুরে নিলাম। রেস্ট শেষে এখন বাড়ি ফেরার পালা। তো আমরা চলছি বাড়ির দিকে। বিদায় বাংলাদেশ এয়ারপোর্ট। তো বাড়ির দিকে চললাম। তো এক ভাই পেছন থেকে ভিডিওটা করে দিল, ভিডিওটা এত ভালো করতে পারে নাই।